নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বছরের শেষ, নতুন বছরের স্বাগত জানাতে বিশেষ বিশ্বের সবাই মেতে উঠেছে। আনন্দে চারদিকে আলোয় রোশনাই ভর্তি, বাজি ফাটিয়ে গান বাজিয়ে গান বাজিয়ে দু হাজার পঁচিশ সালকে সবাই স্বাগত জানাচ্ছে। কিন্তু এই উল্লাস, এর বাঁধন ভাঙা উচ্ছ্বাস যে কারোর দুঃখের কারণ হয়ে দাঁড়াবে সেটা সকলে বুঝতে পেরেও যেন বোঝে না বা তারা বোঝার চেষ্টা করে না। বাজির শব্দে সন্তানকে বাঁচিয়ে রাখতে পারলেন না অভিনেত্রী বৃষ্টি রায়। তাকে অনেকে বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করতে দেখেছেন এবং এই অভিনেত্রী তার মাকে হারিয়েছেন ও তার মায়ের মৃত্যুর পর তার একমাত্র পাখি সন্তানকে আঁকড়ে ধরে সে বাঁচার চেষ্টা করেছিলেন এই অভিনেত্রী। কিন্তু নিউ ইয়ার ইভে বাজি ফাটানোতে সকলের ওই উল্লাস এবং আনন্দ কেড়ে নিল একটি নিরপরাধ অসহায় একটি পক্ষীর বা পাখির। যাই হোক, পাখিটি তার মতে যে পাখিটি তিনি নাম দিয়েছেন ডোডোই, ডোডোই ছিল তার একমাত্র সম্বল। তার মায়ের মৃত্যুর পর আর কি ডোডোইকে তিনি অনেক কষ্ট করে বড় করেছিলেন এবং পোষ বানিয়েছিলেন। এবং ডোডোই হচ্ছে একরকমের সান কুনু, এক ধরনের তোতা পাখি, তাকে নিয়ে সময় কাটে তার। কিন্তু থার্টি ফার্স্ট আগস্ট বা ডিসেম্বরের মধ্যরাত্রে অতিরিক্ত বাজির শব্দে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। যাই হোক বন্ধুরা, এইবার এই অভিনেত্রীর যে তার যে কান্না, তার সন্তান স্বরূপ পাখিটিকে হারিয়ে সেই ভিডিওটা তোমরা দেখো।
এতটাই বাসি আমার যে আমার বাচ্চাটা হার্ট ফেল করে চলে গেল।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে যে
কিন্তু ওই যে বললাম না,
তিনি অত্যন্ত ভালোবাসতেন এই পাখিকে এবং নিজের সন্তানের মতো স্নেহ করে এই পাখিটাকে বড় করেছেন। যাই হোক বন্ধুরা, এটি একটি পাখি বলে যে তার কোনো জাস্টিস আমাদের এই জুডিশিয়ারিতে নেই বা অ্যাডমিনিস্ট্রেটিভেও ক্ষেত্রে কোনো পুলিশ কেসও হবে না, যেহেতু এটা একটা সাউন্ড পলিউশনের ফলে এই পাখিটির মৃত্যু হয়েছে।
মানুষের বাচ্চা নয় তো, তাই কোথাও কোনো কমপ্লেন।
এইবার দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটি এবং অভিনেত্রীর যে কান্নার ভিডিওটি তোমরা দেখলে, আমি এটা এক্সপ্লেনেশন করতে চাই। সেটা হচ্ছে কি, হয়তো তোমরা ভাববা যে একটা পাখি মারা গেছে তাতে কি হয়েছে, এটা অনেকে বলে থাকে আর কি। কিন্তু বন্ধুরা, আজকে দেখো এই ফার্স্ট জানুয়ারি আসছে, আমরা হই হুল্লো করে বাজি ফাটিয়ে চারদিকে মানে উধম নৃত্য করে কলেজ স্ট্রিট, পার্ক স্ট্রিট এই সমস্ত জায়গায় একদম লোকের ভিড়, মানে চারদিকে বাজি ফাটছে, একটা ডিজে বাস বাজছে, এইভাবে করে ধরো যে যে সমস্ত জায়গায় এই সময় এই সব ডিজে বাজিয়ে বা উচ্ছৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি করছে, সেখানে আশেপাশে তো অনেকেরই বৃদ্ধ মা বাবা রয়েছে যারা হার্টের প্রবলেম রয়েছে, বিভিন্ন রকম পেশায়, হ্যাঁ অ্যাজমার সমস্যা রয়েছে। এদের এই যে বৃদ্ধ বৃদ্ধা বা আরো ইয়াং জেনারেশন যারা রোগে আক্রান্ত, তাদের যে সাউন্ড পলিউশনের বলে যে কত ক্ষতি হচ্ছে, কিন্তু সেটা কেউ ভাবে না। এই সোসাইটি একটা মানে উচ্ছৃঙ্খল সোসাইটিতে পরিণত হয়েছে। হয়তো ভাববে যে হ্যাঁ কেন নিউ ইয়ার উদযাপন করবে না। আচ্ছা বন্ধুরা একটা কথা বলি, এই নিউ ইয়ারটা কি আমাদের এই বাঙালিদের? ইংরেজি বছরটা কি আমরা বাঙালিদের? আমাদের তো পয়লা বৈশাখ, আমরা পয়লা বৈশাখে কি এরকম আনন্দ করে থাকি বা পয়লা বৈশাখটা কিভাবে সেলিব্রেশন করে থাকি? যে কোনো সেলিব্রেশন করার ক্ষেত্রে সেটা তো সাউন্ড লেসও সেলিব্রেশন করা যায়। বর্তমানে যেভাবে এয়ার পলিউশন থেকে শুরু করে সাউন্ড পলিউশন বেরোচ্ছে, সেগুলো হার্ট ডিজিজ থেকে, হৃৎপিণ্ডের রোগ থেকে শুরু করে যাবতীয় অনিদ্রা থেকে শুরু করে বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে। তো আজকে যারা এভাবে উচ্ছৃঙ্খল একটা জীবনযাপন করে হই হুল্লোড় করছেন, তাদেরকে বলছি, তাদের যখন বয়স হবে, নতুবা আপনার পরিবারের মানে আপনি এখন অন্য জায়গায় গিয়ে দেখেন হই হুল্লোড় করছেন, অন্যের পরিবারের কি কার কি হলো দেখার দরকার নেই এটা ভাবছেন, কিন্তু পরবর্তীকালে যখন আপনার বাড়ির পাশে কেউ এসে এরকম ধুমধাম করে ডিজে বাজিয়ে মাইক বাজিয়ে মানে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে, আপনার বাবা মা কি অসুস্থ হবে, তখন আপনি কেমন কি প্রতিক্রিয়া দেবেন বলুন? এইটা কথাটা হয়তো ধ্রুব সত্য কথাটা শুনতে আপনাদের অনেকে খারাপ লাগবে। আমরা দেখছি মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মিড নাইট থেকে বা শুরু থেকে এইভাবে চারদিকে মানে গণহারে যেভাবে ডিজে একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন, এবার সরকার কি করবে? হয়তো আপনারা দোষ দেবেন, হ্যাঁ সবাই কোনো কিছু না দেখে তো মানে কাজ নেই তো মানে খইবাজি, কোনো কিছু না হলে না হলে যে সরকার থাকে তার নামে দোষ দিয়ে দেয়, সেটা সেন্ট্রাল হোক রাজ্য হোক। বর্তমানে রাজ্যে মমতা দি সরকার রয়েছে, তাকে দোষ দেওয়া হচ্ছে। কিন্তু আপনারা ভেবে দেখুন তো, মমতা দি কি সবাইকে বলেছে যে আপনারা এরকম ডিজে বাজিয়ে চারদিকে এরকম হই হুল্লোড় করে মানুষের ঘুম অনিদ্রা থেকে শুরু করে এবং যারা অসুস্থ মানুষ রয়েছে তাদের এরকম ইয়ে করুন? এটা তো কোনোদিন বলেনি চিফ মিনিস্টার। কিন্তু আপনারা অনেকেই দোষ দেবেন, অনেক অপোজিশন পার্টি বা যারা আছে তারা দোষ দেবেন কি এই তো যেটা চিফ মিনিস্টার এসে উচ্ছৃঙ্খলার ফলে এরকম হচ্ছে। পুলিশ প্রশাসন বা কি করবে, যে সরকারি ক্ষমতা থাকুক, যদি মানুষ মানসিক দিক থেকে যদি কখনো মানে সুবুদ্ধি সম্পন্ন না হয়, তখন কোনোদিন পুলিশ, কোনো একটা রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার কিছু করতে পারবে না। হয়তো পুলিশ পাঁচ ছয় জায়গায় ধরপাকড় চালাতে পারে, কিন্তু কত জায়গায় চালাবে, কত পুলিশ ফোর্স আছে? তো এইটা মানুষের মধ্যে সচেতনতা না হলে আজকে হয়তো আপনি ভাবছেন একটা আনন্দ করে অন্য একটা মানে পরিবারকে ধ্বংস করছেন, পরিবারের রোগী রয়েছে বা কেউ রোগাগ্রস্ত মানুষ রয়েছে, মরণাপন্ন মানুষ রয়েছে, তারা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেই পরিবারের ওখানে গিয়ে ডিজের আওয়াজ, উচ্ছৃঙ্খল পরিস্থিতি, তাকে আবার কোনো কিছু বললে, প্রতিবাদ করলে তার উপরে মানে হামলা হয়। কিন্তু মনে রাখবেন, আজকে হয়তো আপনার গায়ের জোর রয়েছে, দুদিন পরে আপনার গায়ের জোর কমে যাবে এবং আপনি হয়তো রোগগ্রস্ত হয়ে যাবেন। তখন আপনি হয়তো শুয়ে রয়েছেন অসুস্থ অবস্থায়, তখন অন্য একজন উচ্ছৃঙ্খল পার্টি এসে এটা টিট ফর ট্যাটি হয়, আপনার বাড়ির সামনে ডিজে বাজাবে, তখন আপনি কিছু বলতে পারবেন না। তখন আপনার কর্মের ফল, সো অ্যাজ you রিপ, ইংরেজিতে একটা প্রবাদ আছে না, হুম, সেই প্রবাদের মতোই হবে। তো সেই এই যে এই কর্মফল আপনাকে পেতে হবে। তাই জন্য বলবো, যারাই রয়েছেন প্রত্যেকে প্রত্যেকের কথা ভাবুন, না ভাবলে কিন্তু আপনারা মনে করবেন আপনার উপরে সেই খাড়াটা কিন্তু আসতে চলেছে। আজকে আপনি যে হয়তো গায়ের জোরে কোনো কিছু করে যাচ্ছেন, দুদিন পরে আপনার গায়ের জোর পড়ে যাবে। আপনার মা বাবা বা আত্মীয় স্বজন কেউ বা ফ্যামিলির কেউ, আপনার সন্তান হতে পারে ইন ইন ফিউচার। যারা এখন যুবক রয়েছে তারা তো ভবিষ্যতে সংসার ধর্ম করবে বা বিয়ে শাদী করবে, তাদের তোমাদের সন্তানরা হতে পারে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে এবং তারপরে নেক্সট জেনারেশন দেখা গেলো ধুমধাম করে ডিজে বাজাচ্ছে, তখন তুমি কিছু বলতে পারবা না। কারণ এখন থেকে যদি সমাজ না শুধরে যায়, এই উচ্ছৃঙ্খলতা চলতে থাকবে, সেখানে সরকার এবং প্রশাসনের কিছু করার থাকবে। তো বন্ধুরা, আমি মনে করি সরকারেরও একটা নতুন করে আইন আনা উচিত, এভাবে রাত দশটার পর এবং কোনো অসুস্থ পরিবারের যারা কমপ্লেন করবে, হ্যাঁ, যে কোনো পরিবারের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে পুলিশের স্টার্ন অ্যাকশন নেওয়া উচিত এবং রাত দশটার পর কোনো জায়গায় এভাবে ডিজে ফিজে কোনো কিছু বাজানো উচিত নয়, সেটা বন্ধ করা হোক আইনগতভাবে, তবেই কিন্তু সমাজ শুধরাবে। এবং প্রত্যেকটা মানুষের মানসিকতা এমন আনতে হবে যে আমার যেরকম অন্য পরিবারটাও সেরকম, সেভাবেই কিন্তু মানসিকতা তৈরি করা উচিত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।